নমস্কার, the animals H D চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব ভেটকি মাছের জীবন সম্পর্কে। ভারত ও বাংলাদেশের নদী নালা উপকূলবর্তী অঞ্চলগুলোতে ভেটকি মাছ একটি সুপরিচিত ও মূল্যবান প্রজাতি। ভেটকি মাছের বিজ্ঞানসম্মত নাম লেটস ক্যালক্যারিফার। স্থানীয়ভাবে ভেটকি, বাঁশপাতা বা barramundi নামেও পরিচিত। এটি এক ধরনের ক্যাটাড্রোমাস মাছ, যার জীবনচক্র মিঠা ও লবণাক্ত জলের মধ্যে ঘুরপাক খায়। ভেটকি মাছের স্বাদ, পুষ্টিগুণ ও বাণিজ্যিক মূল্য ভারত ও বাংলাদেশের মস্ত মৎস্য অর্থনীতিতে একে বিশেষ গুরুত্বপূর্ণ করে তুলেছে। এই আলোচনায় ভেটকি মাছের জীববিজ্ঞান, পরিবেশ, প্রজনন, পুষ্টিগুণ, চাষাবাদ পদ্ধতি, রোগব্যাধি ও অর্থনৈতিক গুরুত্ব সহ জীবনের বিভিন্ন দিক বিশ্লেষণ করা হবে। ভেটকি মাছের পরিচিতি ও শ্রেণীবিন্যাস। ভেটকি মাছ পার্সিফর্মস বর্গের ল্যাটিডাই পরিবারের অন্তর্গত, তবে এটি বিশ্বব্যাপী বিভিন্ন নামে পরিচিত, যেমন ইংরেজিতে barramundi, এশিয়ান সিবাস, বাংলায় ভেটকি বাঁশপাতা, মালয়েশিয়াতে barramundi এবং অস্ট্রেলিয়াতেও barramundi. ভেটকি মাছের দেহ লম্বাটে, কিছুটা চাপা আকৃতির, মাথা তুলনামূলক বড় এবং মুখ চওড়া। এর পৃষ্ঠদেশ ধূসর থেকে রূপালী, যা জলের গভীরতার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। পাখনাগুলি শক্তিশালী এবং লেজের আকৃতি চাঁদের আধখানার মতো বাঁকানো। ভেটকি মাছের বাসস্থান ও বিস্তার। ভেটকি মাছ পৃথিবীর উষ্ণমণ্ডলীয় এবং উপ উষ্ণমণ্ডলীয় অঞ্চলের নদী, খাল, হ্রদ এবং উপকূলবর্তী অঞ্চলে বিস্তৃত। এটি প্রধানত ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ায় পাওয়া যায়। বাসস্থান। ভেটকি মাছ উভচর প্রকৃতির। এটি মিঠা জল, খুচরা ব্র্যাকিশ জল, লবণাক্ত জলে বসবাস করতে পারে। মূলত নদীর মোহনা, লেগুন, অগভীর সমুদ্র, লবণাক্ত জলাধার এবং হ্রদ এই মাছের প্রাকৃতিক আবাসস্থল। পূর্ণবয়স্ক ভেটকি সাধারণত মিঠা জলে উঠে আসে, তবে প্রজননের জন্য লবণাক্ত জলে ফিরে যায়। বিস্তার। বঙ্গোপসাগরীয় অঞ্চল, ভারত মহাসাগর সংলগ্ন দেশসমূহ, অস্ট্রেলিয়া, যেখানে এটি ব্যাপকভাবে পরিচিত barramundi নামে, দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূলবর্তী নদী ও মোহনা। শারীরবৃত্তিক বৈশিষ্ট্য।
ভেটকি মাছের দেহ গঠন ও শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য একে অন্য মাছ থেকে স্বতন্ত্র করেছে। এর দেহ শক্তিশালী, পেশিবহুল ও দ্রুত সাঁতার কাটার উপযোগী। বাহ্যিক গঠন, দৈর্ঘ্য প্রাকৃতিক পরিবেশে এক থেকে দু মিটার পর্যন্ত লম্বা হতে পারে। ওজন পাঁচ থেকে পনেরো কেজি স্বাভাবিক হলেও তিরিশ কেজি পর্যন্ত হতে পারে। রং পিঠের দিক ধূসর বা সবুজাভ বাদামি, পেটের দিক রূপালি বা সাদা। পাখনা দুটি পৃষ্ঠ পাখনা, একটি অগ্র পাখনা এবং শক্ত কাঁটা বিশিষ্ট। দাঁত ক্ষুদ্র তীক্ষ্ণ দাঁত রয়েছে যা শিকার ধরতে সহায়তা করে। আভ্যন্তরীণ গঠন, শ্বাস প্রশ্বাস শ্বাস গ্রহণের জন্য গিল বা শ্বাসরন্ধ্র ব্যবহার করে। পরিপাকতন্ত্র মাংসাশী খাদ্যাভ্যাসের জন্য উন্নত পাকস্থলী ও অন্ত্র রয়েছে। প্রজনন অঙ্গ গোনাডের মাধ্যমে লিঙ্গ নির্ধারিত হয়, তবে প্রোটোগিনাস হার্মাফ্রোডাইটিজম লক্ষ্য করা যায়। জীবনচক্র ভেটকি মাছের জীবনচক্র বেশ জটিল এবং তা পরিবেশের উপর নির্ভরশীল। জন্ম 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 ও লার্ভা পর্যায়। মা ভেটকি লবণাক্ত জলে ডিম ছাড়ে। ডিম থেকে বের হওয়া লার্ভাগুলি দুই থেকে তিন দিন পর সক্রিয় হয়ে ওঠে এবং ধীরে ধীরে খাদ্য গ্রহণ শুরু করে। শৈশবকালীন সময় তারা প্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন এবং অন্য ছোট জলজ প্রাণী খেয়ে বেড়ে ওঠে। কিশোর জুভেনাইল পর্যায়। জুভেনাইল ভেটকি ধীরে ধীরে নদীর মিঠা জলে চলে আসে। এ সময় তারা বাঁচার জন্য ঝোপঝাড় ও পাথরের আড়ালে লুকিয়ে থাকে। প্রজনন পরিপক্কতা ভেটকি মাছ সাধারণত তিন থেকে পাঁচ বছর বয়সে প্রজননক্ষম হয়ে ওঠে। তারা প্রথমে স্ত্রীলিঙ্গ ধারণ করে এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষে রূপান্তরিত হয়। এই বৈশিষ্ট্যকে বলে সিকোয়েন্টিয়াল হার্মাফ্রোডিটিজম। ভেটকি মাছ মিঠা এবং লবণাক্ত উভয় ধরনের জলে বসবাসকারী মাছ। এটি ক্যাটাড্রোমাস প্রজাতির মাছ, অর্থাৎ এরা মিঠা জলে বেড়ে ওঠে কিন্তু প্রজননের জন্য লবণাক্ত বা ব্র্যাকিশ জলে চলে যায়। ভেটকি মাছের প্রজনন প্রক্রিয়া জটিল, আকর্ষণীয় এবং পরিবেশের উপর নির্ভরশীল। ভেটকি মাছের প্রজনন প্রক্রিয়ার প্রধান বৈশিষ্ট্য ডাইঅ্যাড্রোমাস প্রকৃতি, মিঠা জলে বসবাস কিন্তু ডিম ছাড়ার জন্য সমুদ্র বা মোহনায় যায়। লিঙ্গ পরিবর্তন, অধিকাংশ পুরুষ মাছ বড় হলে স্ত্রীতে পরিবর্তিত হয়। ব্যাচ স্পনার, এক মৌসুমে একাধিকবার ডিম পাড়তে পারে। উচ্চ উর্বরতা, প্রতি স্ত্রী মাছ এক মিলিয়ন থেকে তিরিশ মিলিয়ন ডিম ছাড়তে পারে।
প্রজনন চক্রের ধাপসমূহ। পরিপক্কতা লাভ। মাছের বয়স সাধারণত তিন থেকে পাঁচ বছর। পুরুষ মাছ দ্রুত যৌন পরিপক্ক হয় প্রথম দুই থেকে তিন বছরের মধ্যেই। স্ত্রী মাছ চার থেকে পাঁচ বছর হলে পুরোপুরি পরিপক্ক হয়। গনাডে শুক্রাণু বা ডিম্বাণুর বৃদ্ধি ঘটে। গ্রীষ্মকালীন বর্ষাকালীন প্রজনন সময়কাল সাধারণত বর্ষাকাল জুন সেপ্টেম্বর থেকে শীতের শুরু অক্টোবর নভেম্বর পর্যন্ত। উপকূল ও মোহনা অঞ্চল। মিঠা জল ছেড়ে ব্র্যাকিশ ওয়াটার, লবণাক্ত ও মিঠা জলের মিশ্রণ সাগর মোহনায় চলে যায়। পরিবেশগত শর্ত। জলের লবণাক্ততা পনেরো থেকে তিরিশ পিপিটি, তাপমাত্রা ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড ও পর্যাপ্ত খাবার। ডিম পাড়া, স্পনিং অ্যাগ্রেশন। অনেক মাছ একত্রিত হয়ে স্পনিং গ্রাউন্ডে জমায়েত হয়। ডিম নিষিক্তকরণ। স্ত্রী মাছ ডিম ছেড়ে দেয়, পুরুষ মাছ স্পার্ম ছেড়ে ডিম নিষিক্ত করে। ডিমের বৈশিষ্ট্য। ডিম পেলেজিক অর্থাৎ জলে ভাসমান, স্বচ্ছ ও ছোট, ব্যাস শূন্য দশমিক সাত পাঁচ থেকে শূন্য দশমিক আট পাঁচ মিমি। ফার্টিলাইজড ডিম। ডিম নিষিক্ত হওয়ার বারো থেকে ষোলো ঘন্টার মধ্যেই ফুটে যায় তাপমাত্রা অনুযায়ী। ডিমগুলো সাগরের ঢেউ বা স্রোতের মাধ্যমে ছড়িয়ে পড়ে। লার্ভা উন্নয়ন, হ্যাচিং। নিষিক্ত ডিম বারো থেকে ষোলো ঘন্টার মধ্যে ফুটে লার্ভা বের হয়। লার্ভার বৃদ্ধি। প্রথম কয়েকদিন প্ল্যাঙ্কটন জাতীয় খাবার গ্রহণ করে, বয়স বাড়লে জুভেনাইল পর্যায়ে পৌঁছয়। আবাসস্থল পরিবর্তন। জুভেনাইল মাছগুলো নদী বা মিঠা জলের দিকে চলে আসে, এরপর দীর্ঘদিন মিঠা জলে জীবনযাপন করে। খাদ্যাভ্যাস। ভেটকি মাছ মূলত মাংসাশী। এদের খাদ্য তালিকায় রয়েছে ছোট মাছ, চিংড়ি, কাঁকড়া, বিভিন্ন জলজ পোকামাকড়, জুপ্লাঙ্কটন অবশ্যই লার্ভা অবস্থায়। পুকুর বা ঘের চাষে ভেটকিকে মাছের কুচি, মুরগির অন্ত্র, জলজ পোকা, মাংসযুক্ত ফিড ইত্যাদি সরবরাহ করা হয়। প্রজনন ও চাষাবাদ। প্রজনন কৌশল। প্রাকৃতিকভাবে প্রজনন কম হওয়ায় কৃত্রিম প্রজনন প্রযুক্তি উন্নয়ন করা হয়েছে। হরমোন প্রয়োগ। হরমোন ইনজেকশনের মাধ্যমে গনাডকে উদ্দীপিত করা হয়। ডিম সংগ্রহ। ডিম আরও আরোহণ করে নির্দিষ্ট ইনকিউবেটরে সংরক্ষণ করা হয়। লার্ভা পালন। বিশেষ ফিড ও উপযুক্ত পরিবেশে লার্ভাকে পালিত করা হয়।
চাষাবাদ পদ্ধতি: পুকুর ঘের প্রস্তুতি। পুকুরের গভীরতা পাঁচ থেকে ছ ফুট হওয়া উচিত। পুকুরে চুন প্রয়োগ করে জলের পিএইচ নিয়ন্ত্রণ করা হয়। পোনা ছাড়া: লার্ভা কুড়ি থেকে পঁচিশ দিনের হলে পুকুরে ছাড়া হয়। খাদ্য ব্যবস্থাপনা: প্রথম দিকে প্রাকৃতিক খাদ্য, পরে প্রস্তুতকৃত পিলেট ফিড। জলমান নিয়ন্ত্রণ: জলের লবণাক্ততা, তাপমাত্রা, পিএইচ নিয়মিত পর্যবেক্ষণ করা জরুরি। সংগ্রহ: ছয় থেকে আট মাসে বাজারজাত উপযোগী হয়। রোগ ও প্রতিকার: ভেটকি মাছ বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। সাধারণ রোগ: ব্যাকটেরিয়াল ইনফেকশন, পাখনা পচা, ঘা, ফাঙ্গাস, ত্বকের ওপরে তুলার মতো ছত্রাক, ভাইরাল ইরিডোভাইরাস, পরজীবী, গিল ফ্লুক, স্কিন ফ্লুক। প্রতিকার: রোগ প্রতিরোধী ফিড, নিয়মিত জল পরিবর্তন, অ্যান্টিবায়োটিক প্রয়োগ, চুন ও পটাশ প্রয়োগ করে জলের গুণমান বজায় রাখা। পুষ্টিগুণ ও খাদ্যমান: ভেটকি মাছ একটি পুষ্টিকর খাদ্য। এতে রয়েছে প্রোটিন কুড়ি থেকে তেইশ পার্সেন্ট, ফ্যাট দুই থেকে পাঁচ percent, omega three fatty acid, mineral, calcium, phosphorus, iron, vitamin A, D, E. স্বাস্থ্য উপকারিতা: হার্টের স্বাস্থ্য উন্নত করে, ব্রেনের কার্যক্ষমতা বৃদ্ধি করে, শিশুদের বৃদ্ধিতে সহায়ক, উচ্চ প্রোটিনে সমৃদ্ধ হওয়ায় পেশি গঠনে ভূমিকা রাখে। অর্থনৈতিক গুরুত্ব: ভেটকি মাছের চাষ ও বিপণন বাংলাদেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। আভ্যন্তরীণ বাজার: চাহিদা বেশি হওয়ায় উচ্চ মূল্য পাওয়া যায়। রপ্তানি: বিদেশে, বিশেষত মধ্যপ্রাচ্যে, ইউরোপ ও আমেরিকায় ব্যাপক রপ্তানি হয়। চাষির আর্থিক উন্নয়ন: কৃষি নির্ভর জনগোষ্ঠীর আয় বৃদ্ধিতে সহায়ক। চ্যালেঞ্জ: পরিবেশ দূষণ, জলবায়ু পরিবর্তন, রোগ ব্যাধি নিয়ন্ত্রণ, উৎপাদন খরচ বৃদ্ধি। পরিবেশগত প্রভাব: ভেটকি মাছের চাষ অনেক ক্ষেত্রে পরিবেশের ওপর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ফেলে। ইতিবাচক: মাটির উর্বরতা বৃদ্ধি, পুকুরের জলজ জীববৈচিত্র্য উন্নয়ন। নেতিবাচক: অতিরিক্ত রাসায়নিক ব্যবহার, লবণাক্ততা লবণাক্ততার ভারসাম্য নষ্ট। উপসংহার: ভেটকি মাছের জীবন ও চাষাবাদ শুধু পুষ্টিকর খাদ্যের যোগান দেয় না, এটি ভারতের অর্থনীতি, গ্রামীণ জীবিকা এবং রপ্তানিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। তবে টেকসই চাষ পদ্ধতি, পরিবেশ সচেতনতা ও আধুনিক প্রযুক্তির প্রয়োগের মাধ্যমে ভেটকি মাছের সম্ভাবনাকে আরও প্রসারিত করা সম্ভব। দক্ষ ব্যবস্থাপনা ও গবেষণা বাড়ালে এই মৎস্য খাত আরও সমৃদ্ধ হবে, যা খাদ্য নিরাপত্তা ও আর্থিক উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। ধন্যবাদ। Please subscribe my channel.